আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব পাঁচ দিনের নতুন কর্মসূচি বিএনপির। এরপর জানিয়ে দিব শেখ হাসিনা সহ চারশো তিরিশ জনের বিরুদ্ধে বাড্ডা থানায় হত্যা মামলা। আজ রাজধানীর বাড্ডা থানায় এ মামলা করা হয়েছে। বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রউফ মামলার বিষয়টি নিশ্চিত করে বলেছেন, রাজধানীর প্রগতি সরণিতে মোহাম্মদ সুমন শিকদার একত্রিশ নামে এক যুবক গুলিতে নিহতর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চারশো তিরিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এবারে জানাবো ফরিদপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, বিএনপির শামা ওবায়েদ এবং কৃষক দলের বাবুলের পদ স্থগিত। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ এবং কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের দলের সব পদ স্থগিত করা হয়েছে। এদিকে ভেঙে দেওয়া হচ্ছে ইসলামী ব্যাংকের পর্ষদ। ইসলামী ব্যাংক পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ব্যাংক। ব্যাংকটির বেশিরভাগ শেয়ার এস আলম গ্রুপের হাতে থাকায় আপাতত ব্যাংকটিতে স্বতন্ত্র পরিচালক দিয়ে বোর্ড পুনর্গঠন করা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এদিকে ফেনীতে ভয়াবহ বন্যায় নিহত এক, নিখোঁজ রয়েছে একাধিক। এছাড়াও চার শতাধিক মানুষকে উদ্ধার করা হয়েছে। ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া উপজেলার সব এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে রাস্তাঘাট এবং বসতবাড়ি। নিরাপদ আশ্রয়ের সন্ধানে বন্যা দুর্গতরা। এদিকে বিপদসীমার নব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর পানি। এবং সর্বশেষ জানিয়ে দিব, প্রয়োজনে তিস্তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যাবে অন্তর্বর্তীকালীন সরকার। তিস্তা সহ ভারতের সঙ্গে বাংলাদেশের যে অভিন্ন নদীগুলি রয়েছে সেগুলো নিজেদের অধিকারের বিষয়ে দেশটির সরকারের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার আলোচনা করবে বলে জানিয়েছে পরিবেশ এবং পানি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, তিস্তাপাড়ের মানুষের মতামত নিয়ে এ বিষয়ে কাজ শুরু করা হবে। বুধবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন উপদেষ্টা রিজওয়ানা হাসান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পাঁচ দিনের নতুন কর্মসূচি বিএনপির। দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পাঁচ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামী একত্রিশে আগস্ট থেকে চারই সেপ্টেম্বর পর্যন্ত এই কর্মসূচি পালিত হবে। বুধবার একুশে আগস্ট বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দল এবং অঙ্গ সংগঠন ও সংগঠনের যৌথ সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেন। বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি নির্ধারণে এই যৌথ সভার আয়োজন করা হয়। একত্রিশ আগস্ট জেলা এবং উপজেলা পর্যায়ে আলোচনা সভা, একই সেপ্টেম্বর রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত এবং শ্রদ্ধা নিবেদন। এরপর বিএনপির শহীদ মিনারে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। দুই সেপ্টেম্বর মহানগর এবং জেলায় র্যালি, তিনই সেপ্টেম্বর মহানগর এবং জেলা ও উপজেলায় মৎস্য অবমুক্তকরণ, চার সেপ্টেম্বর জেলা মহানগর উপজেলা ইউনিয়ন বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হবে। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, কোটা সংস্কার আন্দোলনে বিএনপির একশো আটানব্বই নেতাকর্মী নিহত হয়েছে। এ সময় বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে বিএনপি সবচেয়ে বেশি অবদান রেখেছে বলে দাবি করেন তিনি। তিনি বলেন, বিএনপি বরাবরই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে। গত ষোলো বছর আওয়ামী লীগ সরকার বিভিন্ন আন্দোলনে প্রায় দুই হাজার লোককে হত্যা করেছে। শেখ হাসিনা সহ চারশো তিরিশ জনের বিরুদ্ধে বাড্ডা থানায় হত্যা মামলা। রাজধানীর বাড্ডা থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চারশো তিরিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বুধবার একুশে আগস্ট রাজধানীর বাড্ডা থানায় এ মামলা করা হয়েছে। বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রউফ মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, প্রগতি সরণিতে মোহাম্মদ সুমন শিকদার একত্রিশ নামে এক যুবক গুলিতে নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চারশো তিরিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। নিহতর মা মোসলেমা এজাহারটি দায়ের করেন। এজাহারটি মামলার নথিভুক্ত করা হয়েছে। মামলার এজাহারে নিহত মোহাম্মদ সুমন শিকদারের মা অভিযোগ করেন, গত উনিশে জুলাই দুপুর বারোটার দিকে সুমন কর্মস্থলের উদ্দেশ্যে বাসা থেকে বের হন। এ সময় প্রগতি সরণিতে কোটা সংস্কার আন্দোলনে মিছিল হচ্ছিল। মিছিলে লক্ষ্য করে আসামিরা গুলি ছুড়লে তা সুমনের শরীরের আগে পরে তা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। মামলার অন্যান্য উল্লেখযোগ্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি এবং শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক বিচারপতি শামসুল হক মানিক, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান এবং তার ছেলে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি সাইম সোবহান আনভীর, একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু। এছাড়াও বাড্ডা ওয়ার্ড কাউন্সিলর, আওয়ামী লীগের একাধিক নেতাকর্মী এবং অজ্ঞাতনামা আরও অনেক আসামি।
বিএনপির শামা এবং কৃষক দলের বাবুলের পদ স্থগিত। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম এবং কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের দলের সব পদ স্থগিত করা হয়েছে। বুধবার বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্র থেকে সব তথ্য জানা গেছে। সূত্র জানায়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাদের সব পদ স্থগিত করা হয়েছে। ভেঙে দেওয়া হচ্ছে ইসলামী ব্যাংকের পর্ষদ। ইসলামী ব্যাংক পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে bangladesh ব্যাংক। ব্যাংকটির বেশিরভাগ শেয়ার এস আলম গ্রুপের হাতে থাকায় আপাতত ব্যাংকটিতে স্বতন্ত্র পরিচালক দিয়ে বোর্ড পুনর্গঠন করা হবে। বুধবার একুশে আগস্ট bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur এসব কথা বলেন। গভর্নর বলেন, এস আলম গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট সব শেয়ার সরকারের দায়িত্বে নেওয়া হবে। এস আলম গ্রুপ যদি সব দায় পরিশোধ করে তবে তাদের শেয়ার ছেড়ে দেওয়া হবে, না হলে সমন্বয় করা হবে। এছাড়াও পরবর্তী সময়ে আগের পরিচালকেরা দুই শতাংশ করে শেয়ার কিনে আসার পর পরিচালক হিসেবে তারা নিয়োগ পাবেন। এর আগে গত সোমবার এস আলম গ্রুপের সহযোগী হিসেবে চিহ্নিত ইসলামী ব্যাংক এবং এক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক পাঁচ ডিএমডি সহ আট কর্মকর্তাকে বরখাস্ত করা হয়। বরখাস্ত এসব কর্মকর্তার মধ্যে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের একান্ত সচিব আকিজ উদ্দিন এবং ইসলামী ব্যাংকের ঋণের দায়িত্বে থাকা মিফতাহ উদ্দিনও রয়েছেন। তারা দুইজনই ব্যাংকটির উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি এবং ব্যাংকটির ঋণ বিতরণ এবং মানব সম্পদের দায়িত্বে ছিলেন। বরখাস্ত অন্য কর্মকর্তারা হলেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক কেজি কিউ এম হাবিবুল্লাহ এবং উপব্যবস্থাপনা পরিচালক D M D Mohammad Sabbir, Mohammad Rezaul Karim, doctor Mohammad Abdullah Al Mamun, Camelco Taher Ahmed Chowdhury এবং আইবিটিআরএ প্রিন্সিপাল মোহাম্মদ নজরুল ইসলাম। ফেনীতে ভয়াবহ বন্যায় নিহত এক। ফেনীতে ভয়াবহ বন্যায় একজন নিহত হয়েছেন, নিখোঁজ রয়েছে একাধিকজন। এছাড়াও চার শতাধিক মানুষকে উদ্ধার করা হয়েছে। ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া উপজেলায় সব এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে রাস্তাঘাট এবং বসতবাড়ি। নিরাপদ আশ্রয়ের সন্ধানে বন্যা দুর্গতরা। এদিকে বিপদসীমার নব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মুহুরী, কোহোয়া এবং সিলোনিয়া নদীর পানি। ফুলগাজী উপজেলার সদর ইউনিয়ন, আনন্দপুর, মুন্সিরহাট, আমজাদহাট ইউনিয়নের চল্লিশটির বেশি গ্রাম এবং পরশুরাম উপজেলার মির্জানগর, চিতলিয়া, বক্স মাহমুদ এবং পৌরশহর সহ পঁয়তাল্লিশটির বেশি গ্রাম পানিতে তলিয়ে গেছে। এছাড়াও ছাগলনাইয়ার পাঠাননগর, রাধানগর, শুভপুর ইউনিয়ন সহ তলিয়ে গেছে পুরো উপজেলার রাস্তাঘাট, পুকুর, ফসলি জমি। কিছু কিছু এলাকায় মানুষের ঘরের ছাদ এবং টিনের চাল ছুঁয়েছে বন্যার পানি। এমন পরিস্থিতিতে আশ্রয় খুঁজছে বাসিন্দারা। বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে মাঠে নেমেছে স্থানীয় প্রশাসন এবং সেনাবাহিনীর সদস্যরা। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বুধবার একুশে আগস্ট পরশুরাম উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আফরোজা হাবিব শাপলা বলেন, ভয়াবহ এ বন্যায় স্থানীয় পৌরসভা এবং উপজেলার প্রায় অধিকাংশ গ্রাম প্লাবিত হয়েছে, পানিবন্দী হয়ে পড়েছে অসংখ্য মানুষ। দিনের প্রথম প্রহর থেকে ফায়ার সার্ভিসের সদস্য এবং স্বেচ্ছাসেবক ছাত্রদের সহায়তায় নৌকা দিয়ে লোকজনকে উদ্ধার করে নিরাপদে আশ্রয় নিয়ে যাওয়া হচ্ছে। এ সময় তিনি বলেন, এখন পর্যন্ত প্রায় একশো জনকে উদ্ধার করেছে সেনাবাহিনী। জরুরি ভিত্তিতে উদ্ধার কাজ পরিচালনার জন্য সেনাবাহিনী এবং কোস্টগার্ডের সহায়তা চাওয়া হয়েছে। এর মধ্যে একজন লোক নিখোঁজ হওয়ার তথ্য পাওয়া গেছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দুর্গতদের মাঝে পাঁচশো প্যাকেট শুকনো খাবার বিতরণ এবং আরও পাঁচশো প্যাকেট শুকনো খাবার ও পঞ্চাশ টন চাল প্রস্তুত রাখা হয়েছে।